আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। দ্বীনি ইলিম অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর উপর ফরজ। আল হাদিস ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি উচ্চমান সম্পন্ন আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান মানাসী ফরিদপুর শিশু সদন এতিমখানা কৌমি মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে 2026 শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে তাকে আধুনিক ও দিনী শিক্ষায় সুশিক্ষিত রূপে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন মানাসী ফরিদপুর শিশু সদন এতিমখানা কৌমি মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শুরু। প্রথম পর্ব 20শে ডিসেম্বর থেকে 20শে জানুয়ারি পর্যন্ত, দ্বিতীয় পর্ব 10শে শাওয়াল থেকে 30শে শাওয়াল পর্যন্ত। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ রয়েছে। নুরানি বিভাগ। এ বিভাগে বিজ্ঞান ভিত্তিক নুরানি পদ্ধতিতে শিশুদেরকে বর্ণ পরিচয় হতে আরম্ভ করে ব্ল্যাকবোর্ডে হাতের লেখা সহ তাজবিদ বিষয়ে সকল প্রকার ধারণা দিয়ে গড়ে তোলা হয়। নাজেরা বিভাগ। এ বিভাগে 30 পারা কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা দেয়া হয়। হিফজ বিভাগ। এ বিভাগে আন্তর্জাতিক মানের কারিদের মশকের মাধ্যমে পূর্ণ কোরআন মাজিদ মুখস্থ করানো হয় এবং পাশাপাশি হেফজ ছাত্রদের বিষয়ভিত্তিক কুরআন ও হাদিস বাংলায় অনুবাদ শিক্ষা দেওয়া হয় এবং সেই সাথে তানজিম বোর্ডের অধীনে পরীক্ষা দেওয়ানো হয়। এছাড়াও সকল ছাত্রদের জন্য আলিয়া কারিকুলাম অনুযায়ী প্রথম শ্রেণী থেকে দাখিল পর্যন্ত প্রত্যেক ক্লাস করার ব্যবস্থা রয়েছে এবং কোচিং করার বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। কিতাব বিভাগ। এ বিভাগে স্বল্প সময়ে অভিজ্ঞ আলেম দ্বারা তানজিম বোর্ডের নিসাব অনুযায়ী উর্দু জামাত থেকে হেদায়েতুন নাহু পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি কুরআন ও হাদিসের আলোকে বক্তৃতার ব্যবস্থা রয়েছে এবং সেই সাথে ফার্সি জামাত থেকে নাহবেমির জামাত পর্যন্ত তানজিম বোর্ডের অধীনে পরীক্ষা দেওয়ানো হয়। বিশেষ দ্রষ্টব্য, কিতাব বিভাগ ছাত্রদের জন্য আলিয়া কারিকুলাম অনুযায়ী প্রথম শ্রেণী থেকে।